এই যে ভাই 10 পিস 500, এই যে ভাই 10 পিস 500, এক বান্ডিলে 10 পিস মাল থাকবো, 10 পিস মালে মাত্র 500 টাকা।
মা
নিচ থেকে উপর পর্যন্ত নেবেন, যেটা নেবেন মাত্র 120, 120, 120। ফুল স্টিচ থাকবে, টানলে ছিড়বে না।
আপু সিরিয়াস যাবে তো?
পানি রেটে দিয়েছি মাত্র 50 টাকা।
মা
ভাই 150 টাকা তো একটু কম পক্ষে বিক্রি করবে। প্যান্টটা দিতেছি মাত্র 120 টাকা। আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে গা। হ্যাঁ, শুধু 120 টাকা।
আচ্ছা আপু,
এই যে একটা প্যান্ট দেখেন ভাই, এই প্যান্ট মাত্র 120 টাকা। এই যে প্যান্টটা দেখেন ভাই, অ্যাশ কালারের ভিতরে ভাই মাত্র 50 টাকা।
আচ্ছা
এগুলো মাত্র 50 টাকা ভাই, বাতাসে মাল উড়বে। এটা নেবেন 50 টাকা।
50 টাকা। কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার কিন্তু শার্টের কালেকশন। আর এইগুলো
কালার, শুধু কালারগুলি দেখবেন। পাঞ্জাবির কালেকশনটা ভাই ওয়াও একটা কালেকশন। কাপড় তাদের জন্য দিতেছি। এই যে দেখেন ওয়ান পিস ভাই, এই ড্রেসটা তো অনেক সুন্দর ভাই, ওয়াও একটা ইন্ডিয়ান গ্রাউন্ড। বোরখার কালেকশন গুলিও ভাই অনেক সুন্দর সুন্দর দিতেছি আমরা মাত্র 70 টাকা। এটা বাদুর বোরখা ভাই।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
তো আপু ঈদ তো শেষ, এবার ভিউয়ার্সদের জন্য নতুন কি কি ধরনের কালেকশন নিয়ে চলে আসলেন?
ভাই এই যে দেখেন স্টক মাত্র বললাম, হ্যাঁ আরো প্রচুর মাল আছে। হ্যাঁ ঈদের পরে হ্যাঁ নতুন নতুন মাল উঠাইছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ এই যে দেখেন পাবেন গেঞ্জির কালেকশন, তারপরে প্যান্টের কালেকশন, টি শার্টের কালেকশন, বোরখার কালেকশন। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ যে সকল ভাইরা বেকার বসে আছেন সে সকল ভাইরা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব। মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসুন আমাদের কাছে, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব।
আচ্ছা, আপনাদের এই মালগুলা মাত্র ৫,০০০ টাকা পুঁজি হলে বিজনেস করা পসিবল।
জি জি অবশ্যই
আচ্ছা, এইগুলো সব কি কালেকশন আপু?
ভাই। এই যে এখানে দেখেন গেঞ্জির কালেকশন, বান্ডিল বান্ডিল থাকবে।
আচ্ছা, সব কি বান্ডিল বান্ডিল থাকবে আপু?
জি
আচ্ছা, তল থেকে নিচ পর্যন্ত সবই থাকবে সেম রেটের মধ্যে।
জি ভাই, ভিডিও কলের মাধ্যমেও মাল ডেলিভারি দেই আমরা।
আচ্ছা, উপরে এগুলো কি ডিসপ্লে আপু?
এই যে ভাই শার্টের কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ আপনি দেখা শুই না বাইসা নিতে পারবেন। রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আপু। তো আপু আপনার ঠিকানা কোনটা, ঠিকানাটা বলে দিন।
ভাই ঢাকা সদরঘাট তো সবাই চিনেন না, ঢাকা সদরঘাট এসে নৌকাটা পার হলে আমাদের অনলাইনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা স্টিক রুম সেন্টারের সামনে আসলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা আপু, তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো?
ভাই ফার্স্টে দেখেন, হ্যাঁ এই যে প্যান্টের কালেকশন, নিচ থেকে উপর পর্যন্ত দেখা দেখা নিতে পারবেন ভাই, যেটা নিবেন, হ্যাঁ যেটা নিবেন, হ্যাঁ যে আপনি যদি বলেন এটা ভাল লাগে না, এটা চলবে না, এটা ভাল লাগে এটা নিব, বাস আপনি মোবাইলে ফোনের মাধ্যমে আপনি সেট করতে পারবেন।
আচ্ছা, যেটা নিবে। আচ্ছা, তল থেকে নিচ থেকে সেম প্রাইস থাকবে
জি ভাই, জি জি ভাই, এখান থেকে যেটা নেবেন, যেটা নেবেন মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা আপু, মাত্র 120 টাকা থাকছে, আর রং কস থাকছে তো 100% গ্যারান্টি।
জি ভাই, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
ভাই পাশাপাশি আপনাদেরকে আমরা স্যাম্পল গুলি দেখাবো। হ্যাঁ জি, এই যে দেখেন ভাই, এই যে একটা প্যান্ট দেখতেছেন ভাই, এই প্যান্টটা ওয়াও একটা কালেকশন।
কিছু স্যাম্পল দেখেন তো আপু।
হ্যাঁ সামনে পিছনে ব্যাকগ্রাউন্ড ফুল স্টিচ থাকবে, টানলে ছিড়বে না, না ভাই, এটা আমাদের কালেকশন।
আচ্ছা আপু সিরিয়াস যাবে তো?
হ্যাঁ, রংকশ 100% গ্যারান্টি।
আচ্ছা,
এই যে প্যান্টটা দিতেছি মাত্র 120 টাকা।
120 টাকা।
জি ভাই, 1000-1200 টাকার দামের প্যান্টগুলি দিতেছি আমরা মাত্র 120 টাকা,
আচ্ছা আচ্ছা, 1200 টাকা প্যান্ট দিচ্ছেন কত আপু?
120 টাকা, 120।
120 টাকা।
এই যে একটা প্যান্ট দেখেন ভাই, এই প্যান্টটা অসাম একটা প্যান্ট। হ্যাঁ, এই যে দেখেন, এই প্যান্টটাও দিতেছি মাত্র 120 টাকা।
আচ্ছা,
ভাই এই প্যান্টগুলি আমাদের থেকে কালেকশন করে নিয়ে কমপক্ষে 150 থেকে 200, 300, 400, 500 যে যেভাবে বিক্রি করেন করতে পারবেন।
120 টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা নিয়ে কিন্তু কমপক্ষে ডাবল লাভ করে কিন্তু এই প্যান্টগুলো কিন্তু সেল করতে পারবেন,
জি ভাই, 5000 পুঁজি নিয়ে আসবেন, মাসে 3 থেকে 40 হাজার টাকা ইনকাম করবেন।
ইনকাম করতে পারবে।
জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটি কালেকশন। ওকে, ফুল স্টিচের মধ্যে থাকছে।
ফুল স্টিচ থাকবে ভাই,
আচ্ছা, রং কস থাকছে তো 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই। ভাই আপনাদেরকে ধুয়ে দেখাতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ধুয়ে দেখাই দিবেন আপু।
জি অবশ্যই।
আচ্ছা, এটা কত দিচ্ছেন আপু?
এটাও দিতেছি ভাই মাত্র 120 টাকা।
120 টাকা।
400-500 টাকা দামের প্যান্ট দিতেছি মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা দিচ্ছেন। ওকে, এই দেখেন।
জি এই যে ভাইয়া দেখেন, এই যে প্যান্টটা দেখেন ভাই, অ্যাশ কালারের ভিতরে ভাই, ফুল স্টিচ।
আচ্ছা, তাওয়ালাসের মধ্যে একটি কালেকশন
জি ভাই, অসাম একটা প্যান্ট দেখতেছেন, এটাও দিতেছি মাত্র 120 টাকা ভাই।
120 টাকা দিচ্ছেন।
জি, এই প্যান্টগুলি আমাদের থেকে কালেকশন করে নিয়ে আপনি কমপক্ষে 2 থেকে 300, 400, 500 যেভাবে বিক্রি করতে পারেন করতে পারেন।
ওকে,
যে সকল ভাইরা বেকার বসে আছেন হাটে গঞ্জে বাজারে, আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা আপু, অনেক অনেক তো কালেকশন প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাই, হিউজ পরিমাণে কালেকশন দেখেন ভাই, যেটা নেবেন 120 টাকা, 120 টাকা, 120 টাকা। এই ব্ল্যাক ভাল লাগে না, এটা ভাল লাগে, এটা নেবেন 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 100, শুধু 120 টাকা,
আচ্ছা, 120 টাকা, 120 টাকা আপু। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা যত প্যান্ট দেখছেন আজকে এই ভিডিওটি সবই কিন্তু থাকছে মাত্র 120 টাকা।
120 টাকা।
আচ্ছা আপু, এরপর কোন কালেকশনগুলো দেখবো?
এরপরে দেখেন আমাদের পাশাপাশি আছে আমাদের গেঞ্জির কালেকশন। হ্যাঁ, এই যে ভাই, এই গেঞ্জিগুলি দেখেন, হোয়াইট কালার গেঞ্জিগুলি ভাই, এই গেঞ্জিগুলি কমপক্ষে আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবেন 1 থেকে 150 টাকা, 200 টাকা, 200 টাকা, 100-150 টাকা তো বিক্রি করতেই পারবেন
আচ্ছা আচ্ছা, 200 টাকা সেল করতে পারে। আচ্ছা, আর আপনারা দিচ্ছেন একদম সস্তায় আপু,
ভাই। সস্তায় মানে অনেক অনেক সস্তায় দিতেছি। হ্যাঁ, পানি রেটে দিয়েছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, অনলি 50 টাকা দিতেছি।
পানি রেডি দিয়ে দিচ্ছেন মাত্র কত আপু? অনলি 50 টাকা দিচ্ছেন। আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই গেঞ্জিগুলি ভাই 150 টাকা তো একটু কমপক্ষে বিক্রি করবেন।
চক্ষু বন্ধ করে সেল করবে।
জি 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 ভাই, চক্ষু বুজে বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা, আর আপনাদের রেট কত আপু?
আমরা দিতেছি মাত্র 50 টাকা ভাই।
অনলি মাত্র।
আমরা বেশি লাভ করি না ভাই, বেশি লাভ করে কোনো লাভ নেই। হ্যাঁ, এখানে মাত্র কম দামে দিয়ে দিচ্ছে, আপনারা বিক্রি করে খান ভাই।
আচ্ছা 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 ভিউয়ার্স, ভাইরা যে আপুরা যেহেতু নিজে ইম্পোর্টার, এই কারণে কিন্তু এত সস্তায় দিচ্ছে এই মালগুলা। আর এগুলো দিচ্ছেন মাত্র কত আপু?
জি, মাত্র 50 টাকা।
আচ্ছা, অনলি 50 টাকা দিচ্ছেন।
জি ভাই,
ওকে, দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক কালার, অনেক কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
জি ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, সব তো ভিডিও তো দেখাইতে পারি না ভাই, দরকার হলে আপনারা ভিডিও কলে ফোন দিবেন, আপনারা দেখে দেখে মাল চয়েস করবেন
আচ্ছা আচ্ছা, এই পোলো টি শার্ট গুলো কত করে দিচ্ছেন আপু?
ভাই। এগুলো মাত্র 50 টাকা, এগুলো মাত্র 50 টাকা ভাই, বাতাসে মাল উড়বে।
এগুলো কত দিচ্ছেন আপু? আচ্ছা, মাত্র 50 টাকা দিচ্ছেন আপু।
জি ভাই,
ওকে, দেখেন ভিউয়ার্স, অসাম অসাম কালেকশন কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই যে
200-300 টাকা দামের গেঞ্জি দিতেছি মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা, এটাও 50 টাকা।
যে এটা নেবেন 50 টাকা। জি ভাই, পাশাপাশি আছে শার্টের কালেকশন। হ্যাঁ ভাই,
আচ্ছা, ডিসপ্লেতে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার কিন্তু শার্টের কালেকশন আছে। আর এইগুলো কিন্তু ভিউয়ার্স থাকছে আজকে ভিডিওটি কিন্তু মাথা নষ্ট করা কালেকশন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো আপু।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই।
আচ্ছা, কত করে দিচ্ছেন আপু এইগুলা?
ভাই এই শার্টগুলি দেখেন, এরকম প্রাইজে মনে হয় না আমাদের অল কালীগঞ্জের ভিতরে কেউ দিতে পারবে।
মানে অল কেরানীগঞ্জ কেউ দিতে পারবে না।
না না না, কেউ দিতে পারবে না। দেখেন কালার, শুধু কালারগুলি দেখবেন ভাই, যদি খারাপ হয় তাইলে বইলেন।
আচ্ছা, আর এইগুলো
হ্যাঁ, এই যে এই প্রাইসটা তো কেউ দিতেই পারবে না, প্লাস কালার গ্যারান্টি, হ্যাঁ কেউ দিতে পারবে না।
এমন কালার কেউ দিতে পারবে না আপু।
না ভাই, এই যে দেখেন ভাই, আমরা দিতেছি মাত্র 50 টাকা, অনলি 50 টাকা ভাই।
আচ্ছা, আর এইগুলো রেট কত দিচ্ছেন? অনলি 50 টাকা,
আপনি কমের পক্ষে 200 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন, কম হইলেও 150 টাকা বিক্রি করবেন।
150 টাকা সেল করতে পারবে।
150 টাকা সেল করে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স দেখেন।
জি ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই, এই শার্টটা অনেক সুন্দর ভাই, দেখছেন?
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স।
জি, আনকমন একটা শার্ট দিতেছি, এটাও মাত্র 50 টাকা।
এটা দিচ্ছেন কত আপু? অনলি 50 টাকা দিচ্ছেন,
ভাই আমার কাছে যারা যারা হ্যাঁ যে সকল ভাইয়েরা মানে রিক্সা চালাইতেছেন, ভ্যান চালাইতেছেন, ওইসব ভ্যান ট্যান না চালা 5000 টাকা নিয়ে আসেন, আমরা আপনাকে ব্যবসা শিখিয়ে দিব।
ব্যবসা শিখিয়ে দেবেন।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শার্টের কালেকশন, এটাও দিতেছি মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা দিচ্ছেন।
বাস স্যাম্পল গুলি দেখাইতেছি ভাই, স্টক তো পুরো ফুল ভরা, আরো কত নেবেন, হাজার হাজার কালেকশন পড়ে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের আপুদের সব থেকে কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
জি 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 জি।
শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি তাই তো আপু? আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন ভিউয়ার্স পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো কত করে দিচ্ছেন?
এই যে দেখেন, এই ভাই এটা তো বললামই না, হ্যাঁ এই দেখেন পাঞ্জাবির কালেকশনটা ভাই, ওয়াও একটা কালেকশন ভাই।
আচ্ছা
কাপড়গুলি দেখেন স্মুথলি, অনেক আরামদায়ক। জি জি জি, অনেক সফট।
আচ্ছা, অনেক অনেক সফট। আচ্ছা, আর এগুলো অনলি 50 টাকা দিচ্ছেন,
এটাও দিতেছি মাত্র 50 টাকা। ভাই এই পাঞ্জাবিগুলো কমের পক্ষে মার্কেটে বিক্রি করতে পারবেন 1000 থেকে 1000 টাকা।
1000 টাকা সেল করতে পারবে।
জি 1000 টাকা সেল তো অবশ্যই চোখ বুজে সেল করতে পারবেন।
আচ্ছা, আর আপনি কত দিচ্ছেন আপু?
ভাই আমি দিতেছি মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা। আচ্ছা, মাত্র 50 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু খুবই চমৎকার কিন্তু পাঞ্জাবি কালেকশন গুলো পাচ্ছেন।
এই যে দেখেন,
ওকে,
জি এই যে ভাইয়া পিঙ্ক কালারের ভিতরে দেখতেছেন, আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে গা। হ্যাঁ এই পাঞ্জাবিটা তো অবশ্যই আমার জামার জন্য নেবো ভাই, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা,
এই যে এই পাঞ্জাবিটা দিতেছি মাত্র 50 টাকা, অনলি 50 টাকা ভাই,
অনলি 50 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা দিচ্ছেন আপু,
অফার প্রাইসে ছেড়ে দিব ভাই, স্টক খালি করব টোটালি।
স্টক খালি করার পরে দিচ্ছেন আপু।
জি জি জি।
ওকে, দেখেন ভিউয়ার্স কি চমৎকার কালেকশন কিন্তু পাঞ্জাবির মধ্যে। আর এই
এই যে দেখেন, এটা হচ্ছে গুলুমুলু ভাইদের জন্য, যে সকল ভাইয়েরা গুলুমুলু আছেন আমাদের কাছে থেকে এই পাঞ্জাবিটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
তারপরে পাশাপাশি আছে ওয়ান পিস বোরখার কালেকশন।
আচ্ছা
বাস আমাদের সুন্দর সুন্দর কিউট আপুরা আছে না, টিকটক আপুরা, তাদের জন্য দিতেছি এই যে দেখেন ওয়ান পিসটা।
আচ্ছা,
এই যে ওয়ান পিসটা কমের পক্ষে 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন, 200 টাকা সেল করতে পারবেন ভাই।
200 টাকা সেল করতে পারবে।
ওয়ান পিসটা দেখেন, ব্যাকগ্রাউন্ডটা দেখেন ভাই কি সুন্দর, একেবারে ইনটেক ভাই, একেবারে ইনটেক।
আচ্ছা, ও মাই সুন্দর প্রিন্টের মধ্যে। আচ্ছা, সম্পূর্ণ ইনটেক কাপড়ের মধ্যে থাকছে আপু।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো প্রাইস কত দিচ্ছেন আপু?
আমরা দিতেছি মাত্র 70 টাকা, অনলি 70 টাকা ভাই।
অনলি 70 টাকা দিচ্ছেন।
এই প্রাইসে মনে হয় না কেউ দিতে পারবে, শুধুমাত্র আমরাই দিতেছি। এই যে দেখেন,
আচ্ছা, এত কম রেঞ্জে কিন্তু ভিউয়ার্স কেউ কিন্তু দিতে পারবেন। দেখেন কি চমৎকার কিন্তু ওয়ান পিস কালেকশন।
জি ভাই,
ওকে, এগুলো কত করে দিচ্ছেন আপু?
মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা।
এই যে দেখেন ভাই, এই ড্রেসটা তো অনেক সুন্দর ভাই। এই যে দেখেন, ওয়াও, ঘেরটা দেখেন, প্রচুর ঘের।
আচ্ছা, ঘেরটা দেখেন ভিউয়ার্স।
আর হইছে গিয়ে রিয়েল স্টোনের কাজ করা ভাই, স্টোনগুলি দেখান একটু, রিয়েল স্টোনের কাজ করা।
আচ্ছা, স্টোনগুলো দেখেন ভিউয়ার্স, মানে এগুলো কিন্তু হাতেও কিন্তু বাজবে না ভিউয়ার্স, এত নিখুঁতভাবে কিন্তু স্টোনগুলো বসানো।
জি জি ভাই, এটা দিতেছি মাত্র 70 টাকা।
আচ্ছা, অনলি
ভাই, এই ড্রেসটা আপনি আমাদের থেকে নিয়ে কমের পক্ষে 2 থেকে 3 হাজার টাকা বিক্রি করতে পারবেন।
3000 টাকা পর্যন্ত সেল করতে পারবে।
জি অবশ্যই। দেখেন ইন্ডিয়ান গ্রাউন্ড দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আর এগুলো রেট আপনাদের এখানে পাইকারি রেটে দিচ্ছেন মাত্র।
পাইকারি। এই আরেকটা কথা বলি, শুধুমাত্র পাইকারি আমরা বিক্রি করি, খুচরার জন্য কেউ আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা ভিউয়ার্স, যারা শুধুমাত্র হোলসেল নিয়ে হোলসেল সেল করবে তারাই কিন্তু আপনাদের সব থেকে যোগাযোগ করতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এটা কি কালেকশন আপু?
এই যে দেখেন ভাই, ওয়াও, একটা ইন্ডিয়ান গ্রাউন্ড ভাই।
আচ্ছা
এই যে দেখেন অনেক সুন্দর ভাই, ব্যাকগ্রাউন্ডটা দেখেন প্রচুর ঘের। এই যে ফ্রন্ট পার্টটা দেখেন কি সুন্দর ওয়ার্ক।
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার কালেকশন,
জি জি, এইটাও দিতেছি মাত্র 70 টাকা, অনলি 70 টাকা দিয়েছি।
অনলি 70 টাকা। আচ্ছা আচ্ছা
পাশাপাশি আছে আমাদের বোরখার কালেকশন। বোরখার কালেকশন গুলিও ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, বোরকাগুলো ভিউয়ার্স দেখেন, আর বোরকাগুলো তো সাইজ পেয়ে যাবে 48 থেকে 56 পর্যন্ত।
হ্যাঁ জি, 56 পর্যন্ত। জি জি ভাই, সেম প্রাইজে অফারে ছেড়ে দিব, যেইটা নেবেন মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, আর বোরকাগুলো কি সেম প্রাইসের মধ্যে দিচ্ছে? কত দিচ্ছেন আপু?
1000-1200 টাকা দামের বোরখা দিতেছি আমরা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
এই যে দেখেন একটা বোরখা দেখতেছেন, এটাও 70 টাকা, এটাও 70 টাকা, যেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, এটাও 70 টাকা। আচ্ছা, যেটাই নিক না কেন ভিউয়ার্সরা মাত্র 70 টাকা দিচ্ছেন।
জি, এই যে দেখেন একটা বোরখা দেখেন, এটাও মাত্র 70 টাকা, কোটি সিস্টেমের, এটাও 70 টাকা।
আচ্ছা,
ভাই 70 টাকা নিয়ে হ্যাঁ আপনারা যে কত বেচে, 500 বেচবেন, 1000 বেচবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই অনায়াসে ভাই।
ইনকাম করতে পারবে আপু। আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স দেখেন, এটা কি বোরকা আপু?
এই যে দেখেন এটা বাদুর বোরখা ভাই।
আচ্ছা, বাদুর বোরকা নাকি আপু?
জি ভাই, এই বাদুর বোরখাটাও দিতেছি মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, বাদুর বোরকাও পেয়েছে মাত্র 70 টাকা।
জি ভাই, এই বোরখাটা তো অস্থির ভাই। এই যে জি, এই বোরখাটা দিতেছি মাত্র 70 টাকা, অনলি অন 70 টাকা।
আচ্ছা, অস্থির, অনলি 70 টাকা। আচ্ছা, আর এছাড়াও তো অনেক অনেক কালেকশন আপু,
জি ভাই, প্রচুর পরিমাণে কালেকশন হ্যাঁ আছে। হ্যাঁ, গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন মাত্র 50 টাকা। হ্যাঁ, আপনারা ভিডিও কলের মাধ্যমে হ্যাঁ আমার এটা ভাল লাগতেছে না এটা নিবো, এটা ভাল লাগতেছে না এটা নিবো, যেটা বলবেন সেটাই দেওয়া হবে, সেটাই দেওয়া হবে।
সেটাই নিতে পারবে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, এই দেখেন প্যান্টের কালেকশন, কমতি নাই, কোনো কমতি নাই।
আর মানে কালেকশনে কোনো কমতি নেই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যত কালেকশন চান সবই কিন্তু আপনাদের সব থেকে নিতে পারবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কালেকশনগুলো পেয়ে যাবে।
জি জি অবশ্যই।
আর আপনাদের ঠিকানা হচ্ছে কোনটা আপু?
ঢাকা সদরঘাট এসে হ্যাঁ নৌকাটা পার হলে
স্ক্রিনে নাম্বারে কল করলে অবশ্যই আপনারা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি অবশ্যই।
আর এছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবে, সেই ক্ষেত্রে 1020 টাকা পেমেন্ট করতে হবে।
জি জি জি, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপু, ভালো থাকেন।